সুখ সুখ বলে তুমি কেন করো হাহুতাশ? সুখ তো পাবে না কোথা, বৃথা সে সুখের আশ। পথিক মরুভূ মাঝে খুঁজিয়া বেড়ায় জল, জল তো মেলে না সেথা, মরীচিকা করে ছল। তেমতি এ বিশ্ব মাঝে সুখ তো পাবে না তুমি, মরীচিকা প্রায় সুখ। এ বিশ্ব যে মরুভূমি, ধন রত্ন সুখৈশ্বর্য কিছুতেই সুখ নাই। সুখ পর উপকারে তারই মাঝে খোঁজো ভাই। আমি তোকে বলি দিয়া স্বার্থ ত্যাগ করো যদি, পরের হিতের জন্য ভাবো যদি নিরবধি। নিজ সুখ ভুলে গিয়ে ভাবিলে পরের কথা, মুছালে পরের অশ্রু, ঘুচালে পরের ব্যথা। আপনাকে বিলাইয়া দীন দুঃখীদের মাঝে বিদুরিলে পর দুঃখ সকালে বিকালে সাজে, তবেই পাইবে সুখ আত্মার ভিতরে তুমি। যা রূপিবে তাই পাবে, সংসার যে কর্মভূমি।